আসসালামু আলাইকুম। তো সবাই নাকি ব্যর্থতা বা পরাজয় মেনে নিল নাকি ইরান নাকি একাই নাকি মুসলিম বিশ্বের জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। আসলে বিষয়গুলো কি বলবো যে আমাদের পাবলিকরা এত বোকা, তারা এত অবুঝ, কি বলবো। ইরানের ব্যাপারে কেউ কেউ বলতেছে ইরান নাকি আমেরিকার বিরুদ্ধে একাই যুদ্ধ করতেছে, আরবরা যুদ্ধ করতেছে না, ইত্যাদি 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 বলা হয়। আসলে এটা কতখানি যৌক্তিক যে ইরান ইসলামের জন্য যুদ্ধ করতেছে ইসরায়েলের বিরুদ্ধে, বা ইরান মুসলিমের মুসলিমদের যে একটা মানে বলা যায় যে খেলাফত, সেটা প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করতেছে। আমরা তো দেখতেছি ইরান তার জাতীয়তাবাদকে টিকে রাখার জন্য যুদ্ধ করতেছে। আমরা তো দেখতেছি ইরান ইরান রাষ্ট্রকে টিকে রাখার জন্য যুদ্ধ করতেছে। এবং আমরা তো কখনো দেখি নাই ইরান ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতেছে, মুসলিম উম্মার জন্য যুদ্ধ করতেছে। আবার বুঝেন, উনিশশো আটচল্লিশ সাল সম্ভবত উনিশশো তারপরে চুয়াত্তর সাল আছে, আর উনিশশো উনসত্তর বা এরকম তিন তিনটা আরব যুদ্ধ হয়েছিল ইসরায়েলের বিরুদ্ধে। এই তিনটা যুদ্ধ কিন্তু সৌদি আরব, মিশর এরা নেতৃত্ব দিয়েছিল এবং সরাসরি যুদ্ধ ঘোষণা করেছিল ফিলিস্তিন উদ্ধারের জন্য। যুদ্ধের ঘোষণাই ছিল ফিলিস্তিন উদ্ধার। এবার আপনারা একটু দেখেন তো, ইরান সম্প্রতি ইসরায়েলের সাথে যে যুদ্ধগুলো করলো, এগুলা কি ঘোষণা দিয়ে ফিলিস্তিনবাসীকে উদ্ধারের জন্য তারা যুদ্ধ যুদ্ধ ঘোষণা করেছে? কখনোই না। আপনি দেখেন আজকে দেড় বছর থেকে দুই বছর যাবৎ, প্রায় দুই বছর যাবৎ ফিলিস্তিনের ভাইদেরকে তারা অনাহারে, চিকিৎসাহীন এবং হচ্ছে বাসস্থানহীন করে রেখেছে। তাদেরকে যেভাবে পারতেছে সেভাবে হত্যা করতেছে, তাদেরকে ঘর ছাড়া করেছে, তাদেরকে আজকে বাস্তুচ্যুত করেছে, তারা আজকে রিফিউজের মতো করে বসবাস করতেছে, তীব্র শীত, বর্ষা কিংবা যে কোনো সময় তারা আজকে এক সংকটাপন্ন জীবন পার করতেছে। আরব বিশ্বের কথা না বাদ দিলাম, সৌদি আরব বলেন, মিশর বা হচ্ছে ইজিপ্ট, মিশর বা বাহরাইন, কাতার, এরা না হয় স্বার্থপর তাদের ভাষায়, যারা ইরানের পক্ষে কথা বলে। তো ইরান এই দুই বছর যাবৎ কি করলো? ইরানের জন্য কি যুদ্ধ বা জিহাদ ফরজ হয় না এই দুই বছর যাবৎ? ইরান সম্প্রতি লাস্ট দুই সপ্তাহ যাবৎ দেখলাম যে আমেরিকার সাথে এবং ইসরায়েলের সাথে একটু ঝামেলা জড়াইছে। কি নিয়ে? কারণ ইসরায়েল ইরানে হামলা চালাইছে, প্রথম মিসাইল ছুড়েছে, হ্যাঁ, সেই প্রতিবাদে বা তার প্রতিশোধ নেওয়ার জন্যে, রিভেঞ্জ নেওয়ার জন্যে তারা ইসরায়েলে হামলা চালিয়েছে।
আবার আমেরিকা যখন কাতার থেকে হামলা চালালো ইরানে, আবার ইরান সেখানে হামলা চালিয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমেরিকা ইসরায়েল যদি ইরানের উপর হামলা করে তাহলে তারা পাল্টা হামলা করে। তার মানে এটা কি ইসলামকে উদ্ধারের জন্য, না ফিলিস্তিনকে উদ্ধারের জন্য, না মুসলিম বা বিশ্বকে উদ্ধারের জন্য? এটা কোন ধরনের যুদ্ধ? এটা তো স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি ইরান নিজেকে নিজে উদ্ধার করার জন্য যুদ্ধ করতেছে। যদিও এই যুদ্ধে আমরা ইরানের পক্ষে, কিন্তু এর মানে এই নয় যে ইরান ইসলামের জন্য যুদ্ধ করতেছে আর আমরা বলবো যে ইসলামে জয় হয়েছে। এর মানে এই নয় যে আমরা বলবো ইরান ফিলিস্তিনের জন্য যুদ্ধ করে যাচ্ছে একাই মাঠে। অসত্য কথা। ইরান যদি যুদ্ধই করতো ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে, তাহলে ইরান তো দেড় বছর আগে থেকেই যুদ্ধ চালাইতো সরাসরি। এতদিন ইরান কেন মিসাইল মারে নাই? যখন হামাসদেরকে ধরে ধরে হত্যা করা হচ্ছে, হামাসের বিভিন্ন যোদ্ধাদেরকে, সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে, তখন ইসরায়েলের ইরানের এই মিসাইল ইসরায়েলের বিরুদ্ধে থাকে না কেন? এখনও তো হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাইরা জিম্মি হয়ে আছে, তাই না? তারা না পারতেছে বর্ডার থেকে বের হইতে, না পারতেছে খাবার জোগাড় করতে। তাহলে এখন তো তাদেরকে উদ্ধার করা ফরজ। তাহলে এখন কেন ইরান যুদ্ধ চালায় না? এখন কেন ইরান যুদ্ধের জন্য বা তাদেরকে রক্ষা করার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না? তার মানে এটা স্পষ্ট যে ইরানের উদ্দেশ্য ফিলিস্তিনবাসীকে রক্ষা করা বা ইসলামের জয় হোক, এরকম কোনো উদ্দেশ্য না। ইরানের উপর যখন হামলা আসে, ইরান তাদের নিজস্ব সার্বভৌমত্ব বজায় রাখতে তারা পাল্টা হামলা করে বা তারা পাল্টা প্রতিরোধ করে। কিন্তু আমাদের দেশে কিছু বাঙালিরা বা কিছু অবুঝ ব্যক্তিরা তারা এটাকে দাঁড় করায় হচ্ছে সৌদি আরব, মিশর, ইসরায়েল, সৌদি আরব, মিশর, কাতার বা হচ্ছে বাহরাইনের বিরুদ্ধে, যে এরা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে না, যুদ্ধ করতেছে ইরান। আচ্ছা, কেন এরা যুদ্ধ করবে? আমার তো এটাই বুঝে আসে না, কি জন্য এরা যুদ্ধ করবে? সৌদি আরব কেন যুদ্ধ করবে? সৌদি আরবের অভ্যন্তরে কি আঘাত এসেছে? আসে নাই, সৌদি আরব যুদ্ধ করতেছে না। এখন বলবেন যে সৌদি আরব কেন ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতেছে না? তাহলে আমার তো প্রশ্ন, ইরান কেন ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ পক্ষে যুদ্ধ করতেছে না? অর্থাৎ আপনি যদি টপিককে যদি উল্টা করে যদি নেন তাহলে তো সমস্যা। ইরান যুদ্ধ করতেছেন যে আত্মরক্ষার জন্য, আপনি সেটাকে চাপাই দিচ্ছেন যে ইসলামকে জয় করার জন্য। আসলে না, ইরানের ইসলামকে যদি ইসলাম বলেন তাহলে আপনার ইসলাম মিথ্যা, আপনি যে ইসলাম পালন করেন। ইরানের যারা নিজেদেরকে ইসলামবাদী দাবি করে তারা তো মনে করে যে আপনার যেই নবী, অর্থাৎ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে জিবরাইল আমিন ভুলে আসতেন। জিবরাইল আমিন যাওয়ার কথা হচ্ছে আলীর কাছে, জিবরাইল আমিন বারবার ভুলে নবীজির কাছে ওহী নিয়ে আসতেন। এই ওহী নিয়ে যাওয়ার কথা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। এটা হচ্ছে ইরানি শিয়াদের বিশ্বাস, চরমপন্থীদের। আপনি যে কোরআন বিশ্বাস করেন যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সবচেয়ে ছোট স্ত্রী, কনিষ্ঠ স্ত্রী বা সহধর্মিণী মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি একজন কোরআনের ভাষায় তিনি হচ্ছেন একজন পবিত্র নারী। আর ইরানি শিয়াদের ভাষা হচ্ছেন তিনি একজন জেনাকারী নারী, আস্তাগফিরুল্লাহ, তিনি একজন মানে বলা যায় অপরাধী নারী, তাকে তারা শাস্তি দিবে কবর থেকে উঠিয়ে। এটাই হচ্ছে ইরানি শিয়াদের আকীদা। ইরানি শিয়াদের আরও আকীদা হচ্ছে যে আবু বকর, উমর, উসমান তিনজনই কাফের হয়ে গেছে। আপনি কি এটা মনে করেন? আপনি তো তাদেরকে অনুসরণ করেন। আপনি তো বিশ টাকার তারাবি পড়েন আবু বকরের দলিল দিয়ে, উমরের দলিল দিয়ে, যে উমর বিশ টাকার তারাবি চালু করছে। জাল হাদিস সহি হাদিস সেটা পরে, ঘটনা জাল হচ্ছে। কিন্তু যেই উমরের উপরে নির্ভর করে আপনি আহলে হাদিস সালাফিদের সাথে মারামারি করে বিশ টাকার তারাবি দাঁড় করান যে উমর চালু করছে, সে উমরকে তো ইরানি শিয়ারা কাফের মনে করে। এবং উমরকে যে হত্যা করছে যে আবুল উলু মারজান, এই আবুল উলু মারজানের কবর কবর থাকলে তো কথা ছিল ভাই, সেটা মাজার, সেটা মাজার আছে। ইউটিউবে সার্চ করবেন আবুল উলু মারজান মাজার লিখবেন, শুধু মাজার তো আসবে না, শুধু সেখানে মাজারের যে ভিডিও পাবেন সেখানে গানও পাইবেন যে আবুল উলু মারজানকে তারা প্রশংসা করে গান লেখছে যে বীর তুমি, তুমি হচ্ছে মুসলিমের বীর যারা যে আবু বকরকে হত্যা করতে পারছে, নাউজুবিল্লাহ। এই চরমপন্থী ইরানি শিয়া গোষ্ঠীরাই যুগে যুগে ইসলামী খেলাফতকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে। আপনি এখনো দেখেন, এখনো যদি আরব রাষ্ট্রগুলো যদি কোনো একটা উদ্যোগ নেয় ভালো, সেটার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে যায়। দিন শেষে কথা এটাই ভাই, কখনই মনে করবেন না যে ইরান আপনার সুন্নিদেরকে উদ্ধার করতে আসবে। ইরান সবসময় তাদের জাতীয়তাবাদকে দেখবে, তারা তাদের শিয়াইজমকে তারা প্রাধান্য দেবে। আরেকটা বিষয় মনে রাখবেন যে আজকে ইরান যদি হামলা চালায় আমেরিকায়, বা ইরান যদি হামলা চালায় কাতারে, বা ইরান যদি হামলা চালায় বাহরাইনে, তাহলেও এটা মনে রাখতে হবে যে এটাও একটা ইসরায়েল এবং ইরানের ষড়যন্ত্র। তারা পিছনে পিছনে ষড়যন্ত্র করবেই যে কিভাবে মুসলিমদের যে ইবাদতখানা ধ্বংস করা যায়। কারণ এই ইরানরা কিন্তু মদিনাকে তারা তাদের পবিত্র শহর ভূমি করে ভূমি মনে করে না। তারা তারা কিন্তু মক্কায় যায়, তারা তাদের মতো করে হজ করে। এ পর্যন্ত যতগুলো দুর্ঘটনা ঘটছে হজের সময় মক্কায়, বেশিরভাগই কিন্তু ইরানি শিয়াদের, মানে বলা যায় যারা হজ করতে যায় ইরানি শিয়া, তাদের হচ্ছে ডিসঅবিডিয়েন্সের কারণে তারা বিশৃঙ্খলা তৈরি করে। সুন্নিরা ওইখানে গাইডলাইন দেয় এইভাবে যান, তারা যায় ওইদিকে, এইভাবে করে একটা ঝামেলা তৈরি হয়। এবং এইভাবে করেই প্রতি বছর আমরা যে দেখেছি মাঝে মাঝে, যেমন দুই হাজার পনেরো সালে বা ষোলো সালের দিকে আমরা শুনছি কয়েক হাজার হাজি মারা গিয়েছিল। তারপর হচ্ছে উনিশশো উনানব্বই, অষ্টআশি বা হচ্ছে পঁচানব্বই, এই সময়গুলোতে সব শিয়াদের ষড়যন্ত্র এগুলো।
তারা চায় হচ্ছে মক্কা মদিনা তাদের আন্ডারে নিয়ে নিতে। তারা আন্ডারে নিয়ে কি করবে? তারা মক্কা মদিনা আন্ডারে নিয়ে ওই যে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কবর আছে, ওসমান রাদিয়াল্লাহু আনহুর কবরটাকে তারা মদিনা থেকে বের করবে। আবু বকরের কবরকে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ থেকে উঠিয়ে ফেলবে, উমরের কবরকে তারা এখান থেকে উঠিয়ে ফেলবে। বাস্তব হচ্ছে এই আপনার এই যে এখন যে হাজরা আসওয়াদ গিয়ে চুমু দেন, এই হাজরা আসওয়াদের পাথরই তো ইরানিরা, শিয়ারা, সাম্রাজ্যবাদীরা এই ইরান মক্কায় হামলা করে এই পাথর নিয়ে গেছিল তারা। এই পাথর তারা পঁচিশ থেকে তিরিশ বছর তাদের ইরানে রাখছিল। পরবর্তীতে মুসলিম কোনো এক শাসক এসে এই হাজরে আসওয়াদ পাথর উদ্ধার করেন তাদের কাছ থেকে। এই বিশ থেকে পঁচিশ বছর যারা হজ করতে গিয়েছিল তারা হাজরে আসওয়াদে চুমু দিতে পারে নাই। হ্যাঁ, এইগুলো তো শিয়াদের ইতিহাস, এগুলো হচ্ছে ইরানি অগ্নিপূজকদের ইতিহাস। হ্যাঁ, এরা এদের সব এদের ব্যাপারে আপনারা জানেন না, তাই এদেরকে আপনারা বড় বড় জিহাদিস্ট বানান। হ্যাঁ, আমরা বলি যে হ্যাঁ আমরা হচ্ছে ইসরায়েল ইরান যুদ্ধে আমরা ইরানের পক্ষে নিছি, এই কারণে যে ইরানের বিরুদ্ধে এখানে অন্যায় করা হয়েছে, জুলুম অজুলুম সেটা পরের বিষয়, কিন্তু ইরানের বিরুদ্ধে ইসরায়েল অন্যায় করছে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা। কিন্তু এর মানে এই নয় যে ইসরায়েল ইরান ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন মানে যুদ্ধ করতেছে, এটা বিভ্রান্ত কথা। যদি ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করে তাহলে তাহলে এই যে কাফেরদের কথায় কেন তারা যুদ্ধবিরতিতে আসলো? কোরআনে কি বলা আছে কাফেরদের শর্তে যুদ্ধবিরতিতে আসতে? ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি ডাকছে, তারা যুদ্ধবিরতিতে চলে আসছে, এটা কি কথা ছিল? জিহাদের তো কথা ছিল তারা আমরা যুদ্ধ চালিয়ে যাও, তখন জয়ী হও বা পরাজয় হও, জয় পরাজয় কিছু হলো না, যুদ্ধ বন্ধ। এটা আবার কোন ইসলামের যুদ্ধ যে যুদ্ধ বন্ধ হয়ে যায়? সুতরাং আমরা বলবো যে আপনারা যারা এই যে এই সমস্ত বিভ্রান্ত ধারণায় পড়ে আছেন যে ইরান ইসলামের বিশাল কিছু, ইসলামের বিশাল ত্রাণকর্তা, এটা একবারেই বিভ্রান্ত ধারণা। ইরান হচ্ছে শিয়াদের ত্রাণকর্তা, ইরান হচ্ছে শিয়াজমের ত্রাণকর্তা। তারা শুধু তাদেরকে উদ্ধারে ব্যস্ত থাকবে, তারা কখনোই আমার সুন্নি ভাইদেরকে বা আমাদেরকে রক্ষা করতে তারা আসবে না। এ বিষয়টা মনে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।